নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও নিযুত ময়না স্কিমের লক্ষ্য কী। তো আমরা এ বিষয়ে জানব। তো দেখো, নিযুত ময়না স্কিমের লক্ষ্য হলো মহিলা শিক্ষার্থীদের তাদের শিক্ষা চালিয়ে যেতে উৎসাহিত করা ও বাল্যবিবাহের ঘটনা বন্ধ করা। তাছাড়া এটি অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদেরকে সাহায্য করার উপরও জোর দেয়। তাছাড়া তোমরা জেনে নাও যে নিযুত ময়না স্কিম কখন আরম্ভ করা হয়েছিল, দেখে নাও। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 8 আগস্ট নিযুত ময়না স্কিম চালু করেছেন। আর এটি 11 শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত মহিলা শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দেওয়ার জন্যই এটি ডিজাইন করা হয়েছে। তাছাড়া এটি রাজ্য মন্ত্রিসভায় দ্বারা অনুমোদিত। আর এই স্কিমটি মোট 10 লক্ষ শিক্ষার্থীদেরকে উপকৃত করবে। আর এর জন্য 1500 কোটি টাকা ধার্য করা হয়েছে। তো তোমরা এটি কখন নিযুত ময়না স্কিমটি চালু করেছেন, এটি মনে রাখবে, 8 আগস্ট। আর নিযুত ময়না স্কিমের লক্ষ্য কী, তোমরা মনে রাখবে, মহিলা শিক্ষার্থীদের তাদের শিক্ষা চালিয়ে যেতে উৎসাহিত করা ও বাল্যবিবাহের ঘটনা বন্ধ করার জন্যই নিযুত ময়না স্কিম চালু করেছেন। তো এটি হচ্ছে নিযুত ময়না স্কিমের লক্ষ্য। ধন্যবাদ।